ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও সেই premium viral ready 4 piece ড্রেসের একবারে ব্র্যান্ড নিউ আপডেট শিপমেন্ট। তিনটা ডিজাইন, কালার এত সুন্দর জোস। আর এই দামি দামি রেডি ড্রেসের 4 পিস কালেকশনগুলো, যেগুলো সাইজ পাবেন 38 থেকে 46, আর প্রাইস থাকবে একবারে সস্তায়। আগামীকাল ইনশাল্লাহ মজুরির দামে পেয়ে যাবেন সব। ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ। আর এই ড্রেসটা যে এত সুন্দর জোস দেখেন, রেডি 4 পিস একবারে ফুল ব্ল্যাকের মধ্যে রয়েছে আর কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। এটা কিন্তু অর্গানের একটা কপার কাট ওয়ার্ক করা রয়েছে। ফুল বডিতে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম প্রিমিয়াম ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতোর উপরে অল ওভার গর্জিয়াস। এই দামি দামি রেডি 4 পিস ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফারে। ওরে মাশাআল্লাহ, স্লিভসটা দেখেন না কত সুন্দর। এটার প্যান্টটা দেখেন একবার প্রিমিয়াম একটা অর্গানজার প্যাসেজ করা। আর দোপাট্টাটা দেখলে তো মনটাই ভরে যাবে। দেখেন দোপাট্টা দুই পাশে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর দামি ড্রেস, এত সস্তায়, এটা আগামীকাল থাকবে মজুরির চেয়ে কম দামে। ওরে সর্বনাশ, এটা কি দেখেন, খানদানি একটা ভাইরাল ড্রেস, এত সুন্দর, এত ক্লাসিক, এতটা বেস্ট, একবার প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ ইউনিক। এত দামি দামি ড্রেস, এত ভালো মানের ড্রেস। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দুই পাশে double layer copper cut work করা। এই যে তিনটা ড্রেস, আরেকটা আছে শাইনিং ম্যাজেন্টার মধ্যে। এই ড্রেসগুলো প্রাইস পাবেন 4000 টাকায়। এই ড্রেসগুলো পাবেন মাত্র 4000 টাকায়। কি ভাবছেন, বিয়ের জন্য, পার্টির জন্য কিংবা এক্সক্লুসিভ সেমিনারের জন্য একটু ক্লাসিক ড্রেস, যেখানে সম্পূর্ণ 100% প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, প্লাস এখানে স্লিভটা অনেক সুন্দর, এত ভালো মানের, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড। এই যে জোস কালেকশনগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 4000। এখন যেটা দেখাবো এটাও 4 পিস, এটাও কিন্তু সাইজ পাবেন 38 থেকে 46। এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 4500 টাকা, যেটা 100% প্রিমিয়াম বোরিং কাট ওয়ার্ক, প্লাস নিচে টার্সেল কপার করা এবং অল বডিতে কাজ করা। মার্শাল্লাহ, স্লিভ দেখেন মনটা ভরে যাবে। স্লিভটা দেখেন না কত সুন্দর, কত গর্জিয়াস, কত স্ট্যান্ডার্ড। এটার প্যান্ট মনটা ভরে যাবে। আর দোপাট্টাটা দেখেন কতটা বেস্ট একটা দোপাট্টা, দুই পাশে সম্পূর্ণ রয়েছে বোরিং এর উপরে কাট ওয়ার্ক করা, স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, একবারে লেটেস্ট জোস আপডেট। এত ভালো মানের ড্রেস আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। এটা সি গ্রিন, যেটা লাইট সি গ্রিন, মার্শাল্লাহ। এটা নিচে কপারটা কিন্তু মাল্টি মিনাকারি কাজের উপর পেয়ে যাচ্ছেন। কাজ দেখেন না, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই দামি দামি খানদানি ড্রেস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল অফারে। ওরে মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার।